আসসালামু আলাইকুম, Sherman'sDariy blog থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর বাচ্চাদের তো বায়নার কোনো শেষ নেই, বাচ্চারা বায়না করতেই থাকবে। তো বাচ্চাদের তো খেতে ইচ্ছে করেছে। বেশ কদিন যাবৎ আমাকে আমার বাচ্চারা মানে রিকোয়েস্ট করছে যে আম্মু আমাদেরকে এটা বানিয়ে দাও, আমরা এটা খাবো। তো সময় হয়ে উঠছিল না, তার জন্য আমি পারছিলাম না। তো আজকে একটু দুপুরে সময় পেয়েছি, তো ভাবলাম তাহলে বানিয়ে ফেলি। ওরা অনেক দিন যাবত ওরা খেতে চাচ্ছে। তো মাংসগুলোকে খুব সুন্দরভাবে আমার মেয়ে প্রসেসিং করে নিয়েছে, সব মশলা দিয়ে যা যা দরকার। আমি ডিটেলস দেখাতে পারিনি, যেহেতু তড়িঘড়ি করছিল, ওদের ক্ষুধা লেগে গিয়েও ছিল, তো যার জন্য আমি ও তড়িঘড়ি করে ওদেরকে বানিয়ে দিচ্ছি। তো তার আগে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা লবণ দিয়ে সসটাকে বানিয়ে নিলাম। তো এখন মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো আমার মেয়ে আমাকে মাখাতে দিবে না, সে নিজেই মাখিয়ে নেবে। এটার মধ্যে অনেকগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে সয়া সস আর গরম তেল এটাকে দিয়ে এখন এটার মধ্যে মাখানো হচ্ছে। যেহেতু গরম ছিল, ওর ছোট হাত, তার জন্য ও খুন্তি দিয়ে নাড়ছিল। আর এই যে এখন পরিমাণ মতো একটু লবণ দিল। লবণ দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছে আমার মেয়ে। এই যে পণ্ডিত, পণ্ডিত অনেক কাজ করতে চায়, ওকে আমি করতে দেই। যেহেতু মেয়ে মানুষ হয়েছে সেহেতু কাজ বাজ তো একটু শিখতেই হবে। আর এগুলো ছোট ছোট কাজ, এগুলো শখের বিষয়, ওরা চেষ্টা করে, তো চেষ্টা করতে দেওয়া উচিত বাচ্চাদেরকে। আর এখন বড় হচ্ছে, ওকে তো শিখতে হবে। তো আটাটাকেও মাখিয়ে নিয়েছিল অনেক আগে থেকেই। তো আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে ছোট ছোট করে কি দিয়ে কাটবো ভেবে পাচ্ছিলাম না। পরে দেখি যে দুধের একটা মানে মুখা আছে, সে মুখাটাকে নিয়ে এসে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মেয়ে ব্যাঘাত ঘটাচ্ছে, আমাকে উঠিয়ে দিয়ে ও বানাবে, কিন্তু ও তো পারে না। তারপরও চেষ্টা করছে। বললাম যে ঠিক ঠিক আছে, ওকে একটা দেই, দেখি ও পারে কিনা। পরে ও পারে না। পরে যেহেতু আটাটা শক্ত করে বানানো হয়েছে, তো আমি এখানে মোমোগুলো বানিয়ে ফেলছি কয়েকটা বানিয়ে, যেহেতু পানিটা গরম হয়ে গিয়েছে।
তো সুন্দর করে আমি অনেকগুলো মোমোই বানিয়ে ফেললাম। এরপরে আবার রুটি, যেহেতু মাংসগুলো অনেক হয়ে গিয়েছে সেহেতু আটাটা আমাদের শর্ট পড়ে যাওয়াতে আমরা আবার আটাটাকে গলিয়ে নিয়েছিলাম। গুলিয়ে নিয়ে যে অনেকগুলো মোমো বানিয়ে ফেললাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটার মধ্যে পানি গরম হয়েছে রাইস কুকারে, এখন আমার মেয়ে এটার মধ্যে দিচ্ছে। তারা খুবই এক্সাইটেড যে ওরা এখন এটাকে খাবে, ভাব পর্যন্ত ওদের ধৈর্য সহ্য হচ্ছিল না। তো উঠিয়ে দাও, উঠিয়ে দাও, তো উঠিয়ে নিয়ে ওরা এখন খাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ওরা সবাই মিলে খাচ্ছে, আমার দেখতে অনেক ভালো লাগছে। আর আমি এখন একটু শান্তি পেলাম যে আমার বাচ্চাদেরকে আমি এগুলো শেষমেশ বানিয়ে খাওয়াতে পেরেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।